লাল যে বইটা দেখছেন, এটা হচ্ছে ইসলামী ব্যাংকের ডিপিএস, ঠিক আছে? আর এই সবুজটা হচ্ছে সেভিং অ্যাকাউন্ট, আর ঠিক এটা হচ্ছে এটিএম কার্ড ইসলামী ব্যাংকের। তো আপনারা ইসলামী ব্যাংক থেকে চট্টগ্রামের ছেলেদেরকে বাইর করে দেবেন, কর্মকর্তাদের বাইর করে দেবেন, চট্টগ্রামের যে সেজন্য, পটিয়ার যে সেজন্য, চাঁদগাঁও চট্টগ্রামের হইলে বাইর করে দেবেন। কেন? কি ওরা কি দোষ করেছে? ওদের কোনো দোষ আছে? চট্টগ্রামের যদি একটা ছেলেকে যদি বাইর করেন, আমরা ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট রাখবো না। চট্টগ্রামে প্রতিটি ঘরে ঘরে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ডিপিএস আছে, সেভিং আছে এবং হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট আছে, সব তুলে ফেলবো, সব বন্ধ করে দেবো, একটা অ্যাকাউন্টও রাখবো না। আপনারা কি কি পাইছেন? আপনাদের চট্টগ্রামে যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো বন্ধ করে নিয়ে যান। চট্টগ্রামে ব্যাংকের অভাব নাই। ইসলামী ব্যাংক নাম শুনে আমরা এখানে অ্যাকাউন্ট খুলছি, আপনারা ফাইজলামি করার জায়গা পান না, চট্টগ্রামের ছেলেদেরকে বাইর করে দিচ্ছেন। হ্যাঁ, কি পাইছেন যে? তো ভিউয়ার্স, সবাই প্রতিবাদ জানাবেন। ইসলামী ব্যাংকে যদি চট্টগ্রামের ছেলেদেরকে কর্মস্থলে পুনর্বহাল না করে, সব অ্যাকাউন্ট কালকে থেকে বন্ধ করে দেবো। আমি নিজে যাব কালকে ইসলামী ব্যাংকে, আমি অ্যাকাউন্ট বন্ধ করে আপনাদেরকে লাইভ দেখাবো, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, প্রতিবাদ জানাবেন।